আর পিতৃদেবে কালকে যে রূপে তোমরা নয়ন জলে পুজো করেছিলে সেইরূপ একটা চিন্তা ভাবনা করো তো দেখি কেমন করে পারো। পরিচালনা তুমি করবে, বুঝতে পেরেছ? পরাণ পাগল গেল, কোথায় গেল পাগল? পাগল দাদা আসরে আসো, বলো। শূন্যকার মুক্তিম যিনি ব্যাপ্তম যিনি চরাচর, তার মর্ম যে জানালো চরণে প্রণাম তার। জ্ঞানের আলো দিয়ে দূর করে অন্ধকার। আমার কারণে যিনি ধরিলেন নরদেহ, মানব স্বভাব ধরি করিছেন কত ছিল। জানা কি অজানা মোর বিপদ আপদ রাশি, নাশের অলক্ষিতে করুণায় ভালোবাসি। চিত্ত গুহর মম জীবাত্মা ঘুমে রয়, তার তত্ত্ব জানাতে শিখালেন দয়াময়। নম গুরুদেবায়, হে আমার মাতা পিতায় নম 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 গুরুদেবায়, হে আমার মাতা পিতায় নম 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 গুরুদেবায়, হে আমার মাতা পিতায় নম নম। এবার মামা মামি ভাগ করে দুইজনে শ্রীপাদ পদ্মে অর্পণ করো। মরিতাই ভেবে মোর আর কি সেদিন হবে। পরিতোষ। এরপরে মামা মামিকে মালা দেবে, ভক্তদের চন্দন প্রভে মালা দেবে। আমি কিন্তু গানের মাধ্যমে আর কাউরে কিছু বলবো না। মরিতাই ভেবে মোর আর কি সেদিন হবে, যখন বাল্যকালে মায়ের কোলে ছিল সোনেরি মল স্বভাবে, মোর আর কি সেদিন সেদিন হবে যখন বাল্যকালে মায়ের কোলে ছিলাম সুনির্মল স্বভাবে মোরার কি আর কি সেদিন হবে। অমর তাই ভেবে বল, আর কি সেদিন আর কে সেদিন হবে। পিতা মাতা তুষ্ট আমায় আনন্দ সবে পিতা মাতা তুষ্ট আমায় আনন্দ সবে। ওই আমি কান্না নিলে এই কর্ণ মূলে, ওই আমি কান্না নিলে এই কর্ণ মূলে হরির নাম শোনাই তো মধুর রবে মোরার কি সেদিন হবে আমার কি সেদিন হবে। মেরেছি ধর রেছি কত এই আরে মেরেছি ধর রেছি কত এই চঞ্চল স্বভাবে, ওরে তবু এই তবু নাই কষ্ট, এই সদাই তুষ্ট, ওরে তবু নাই কষ্ট, সদাই দুষ্ট। এই মা কত রস খাওয়াইছে শুদ্ধ মুখে, ওরে এই মা কত রস খাওয়াইছে শুদ্ধ মুখে মোর, আর কি সেদিন সেদিন হবে, আমার আর কি সেদিন হবে। আরে কিসে এই বয়স বেড়ে সে বাবা ছেড়ে এই যৌবনের প্রভাবে, ও বাবা বয়স বেড়ে গেলে যৌবন আসে, সেই মা বাবার কথা তখন ভুলে যায় যে মা বাবার মাধ্যমে এই সুন্দর পৃথিবীকে আমরা দেখতে পেয়েছি। তাই তো যদি কোনো সুসন্তান হয় তার মা বাবা তাকে তার মনের মস্তকের পরে। আর এক সন্তান অনেকে বলে যে বাবা আমার সন্তান আমাকে দুটো অন্ন দেয় না, আমার সন্তান আমাকে বস্ত্র দেয় না। তাই তো গেছে বয়স বেড়ে সেসব ছেড়ে এই যৌবনের প্রভাবে ওরে পেয়ে পুত্র তারা, আরে আরে পেয়ে পেয়ে পুত্র তারা সেবাব হারা ডুবেছি সংসারের এই রৌরবে মোর আর কি সেদিন হবে মহিতাই ভেবে মোর আর কি সেদিন হবে। আর এই গুরুর তফিল না হলো মিল, ওরে গুণে দেখি আমি গুরুর তফিল কি? পিতৃমাতৃ বস্ত্রধন, বাবা যে ধন দেয় সেই ধনের যদি যত্ন করা না হয় তাহলে তার দেহের সজ্জান সৌন্দর্য থাকে না। তাই তো আমার অশ্বিনী কর্তা বলছে গুরুর তফিল না হলো মিল, গুণে দেখি আমি হুজুরে কি জবাব দিব আমার মনে আমি হুজুরে কি জবাব দিব? যখন এসে হিসাব হিসাব লবে মোরার কি সেদিন হবে, মরি তাই ভেবে মোরার কি সেদিন সেদিন হবে। আর মহানন্দের বাণী শোনো শুনে মরিস না আর লোভে। বলছে কি আমার অশ্বিনী কথা কি বলছে? অশ্বিনী নিজের কথা বলছে, মহানন্দের বাণী অর্থাৎ মহানন্দের গুরু অশ্বিনী গোসাই চারজন গুরু। তো বলছে কি মহানন্দের বাণী শোনো রে মরিস না লোভে। মহানন্দের বাণী ওরে শোনো শুনি, ওরে মরিস না আর লোভে। এই ওই ছেলে পেলে দেবে মালা, আমি কিন্তু ওদের বলি যারা শ্রদ্ধা কাজ করে তারা ভক্তদের কাছে যে মালা দেবে, আমি তো সেটা বলিনি তোমাকে, ভুল করো না বাবা। কথা বোঝো বাবা, আমার ভাব নষ্ট করো না।